দেখুন একটা খাঁচার ব্যবস্থা, মানে খাঁচা একটা বানানো হয়েছে আমাদের।
নমস্কার বন্ধুরা, আমি মানিক, আমি থেকে কলকাতায় সর্দার পিজন্সের তরফ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে কিছু নতুন আমার বাড়ির পেয়ার বসানো পায়রা সক করাতে করাতে যাচ্ছে আপনাদেরকে।
এই খাঁচার মধ্যে কিছু দুর্ধর্ষ পেয়ার রাখা রয়েছে, ঠিক আছে। এই একটা পেয়ারকে আপনাদের একটা শখ করুন।
তো বন্ধুরা, আজকের প্রথম একটা পায়রা সক করুন আপনারা, একটা ভুড়া পায়রা, আমারই বাড়ির পায়রা, নতুন এটা জোড়া বাঁধিয়েছি।
ভালো পেয়ার রয়েছে এটা, গিরিবাজের মধ্যে রয়েছে পেয়ার, পেয়ার
কার পায়রা এতক্ষণে আপনারা যারা প্রতিনিয়ত পায়রার ভিডিও দেখেন বুঝে গেছেন এটা কার পায়রা, আমি ইউটিউবে তো নাম নিলাম না।
রয়েছে। এটাকে
তো ভুড়া পায়রাটা কিন্তু গিরিবাজ পায়রা, গম ঠোঁটের মধ্যে পায়রা রয়েছে।
রয়েছে একদম
এই খাঁচাটাও নতুন খাঁচা রয়েছে।
রয়েছে।
তো চলুন এবার নেক্সট একটা পায়রা দেখানো যাক জোড়া। এই পায়রাটার ব্যাপারেও আপনারা কম বেশি সব সবাই জানেন, ঠিক আছে। এটাও আমার বাড়ির ফুলশিরা কালদম, অনেক দিনেকার পায়রা। এর বেবির এর ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, কারণ আপনারা সবাই জানেন এই পায়রার ব্যাপারে। এর বেবি যদি কোনো দিন আসে তো আমি আশা করছি আপনার কাছে দেবো। এই পায়রাটাও বিক্রি রয়েছে, একদম দেড় হাজার টাকায় বিক্রি করে দেবো, যদি কেউ ইচ্ছুক হয় তো নিতে পারেন।
চালা পায়রা,
তো বন্ধুরা, এটা আমার বাড়ির একটা ডিম চালা পায়রা, ঠিক আছে।
বলবো না ডিম চালা বলে যে বলবো না যে খারাপ পায়রা।
ডিম চালার জন্য এই পায়রাটাকে রাখা, মনে করবেন না ডিম চালা বলে যে খারাপ পায়রা, না, এই পায়রা কম বেশি যদি জোড়া ঠিকঠাকভাবে ফেলা হয় তো তিন চার ঘন্টা এর বেবি দম করে দেবে হামেশায়, ঠিক আছে। তো আমরা তো আর সেরকমভাবে রাখি না, তো সেই জন্য একটা কাগজির সাথে জোড়া দিয়ে এই নটটা জোড়া বাঁধিয়ে একটা ডিম চালার জন্য করে দিয়েছি, ঠিক আছে।
তারা মারছে
এটাও কিন্তু খুব ভালো পায়রা নটটা। এর নটের বেবি অনেকে চেয়েছিলেন, কিন্তু আমার কাছে ছিল না সেই টাইমে।
ছ পেয়ার পায়রা রাখা যাবে,
পরবর্তীতে একটা এক আধ পেয়ার এই নটের বেবি তুলবো। তো এবার একটা, এবার তো চলুন এবার তিন নম্বর পেয়ারের দিকে চলা যাওয়া যাক।
বড়
তিন নম্বর পেয়ার হচ্ছে আমারই বাড়ির পায়রা, এটা আমার সরি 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 তিন নম্বর পেয়ারটা আমি খুল করছি।
সেই জোড়াটাকে আপনাদেরকে দেখাচ্ছি।
তিন নম্বর পেয়ার হচ্ছে একটা স্টার কালাঙ্কা, আকাশ পুকুরি ঘরের স্টার কালাঙ্কার সঙ্গে একটা ফুল, একটা কালদম পায়রা রয়েছে, ম্যাড্রাসি কালদম পায়রা।
স্টার কালার স্টার কালার
মানে দুর্ধর্ষ ওরা আমার দেখে নেওয়া রয়েছে, খুবই মুশকিলে কালেকশান করা, ঠিক আছে। তো মানে প্রচুর ভালো পায়রা, একদম স্টার কালাঙ্কা রয়েছে আকাশ পুকুরি ঘরের। দামের ব্যাপারে আমি দাম টাম বললাম না, যারা জানেন তো এর ব্যাপারে কম বেশি এক্সপিরিয়েন্স থাকবে। তো এই হচ্ছে এই দুটোকে জোড়া বাঁধানো, খুব খুব ভেবেচিন্তে বসানো, মানে হেভি উড়বে বেবি।
দিয়ে দেখাবো।
তো আমার তো আপনারা কম বেশি জানেন যে গরমে একটা ম্যাচ খেলার ইচ্ছা ছিল, তো আর এই কাজের ক্ষেত্রে আমার হয়ে ওঠেনি।
তো আমার তো
তো আশা করছি এই পরবর্তীতে যে ম্যাচগুলো আসবে এদের বেবির সাহায্যেই খেলবো। তো আপনাদেরকে নিশ্চয়ই আমি খবর দেবো যে আমি ম্যাচ খেলবো। তো চলুন এবার একটা নেক্সট পায়রা দিকে এগোনো যাক।
জানাবো নিশ্চয়ই। এখানে আমার কম বেশি তিন পেয়ার দেখানো হয়ে গেছে।
এবার নেক্সট পায়রা হচ্ছে একটা কালা সবুজ পায়রা।
এবার চার নম্বর পেয়ারের দিকে এগোনো যাক।
আপনারা যারা কালা সবুজ খুঁজছেন এই কালা সবুজটা দেখুন।
চার নম্বর পেয়ার হচ্ছে কালা
বাজারে এখন অনেক রকম কালা সবুজ চলছে, কালা সবুজ গম ঠোঁট যেটা বলে, অরিজিনাল গম ঠোঁট, একটা গমের মতো এই পায়রার ঠোঁট দেখছেন তারা বুঝতে পারছেন, সামান্য ঠোঁট বেড়েছে তাও এই গমের মতো ঠোঁট রয়েছে। এর বেবি যে কাটবে না, একদম গমের মতো ঠোঁট কাটবে। এই বেবি বিক্রি করবো না, মানে পরবর্তীতে হলে করার ইচ্ছে, মানে দেখা যাবে তখন করতে পারি নাও করতে পারি।
ডিমের মধ্যে পড়ে গেছে, ডিম দিয়ে দেবে।
অরিজিনাল কালা সবুজ এটা, ঠিক আছে। ডান ডান সাইডেরটা মাদি, বাঁ সাইডেরটা নর।
এগুলো সব কালেকশন করা পায়রা। এখানে একটা শৈবাল কাকি নর পায়রা রয়েছে, ঠিক আছে।
তো এবার এখানে একটা সোলেবান কাগজি রয়েছে, নর পায়রা। তো যে দাদার বাড়ি থেকে এনেছিলাম, দাদার একটু ভুল হয়ে গেছিলো, মানুষ মাত্রই ভুল, কিন্তু দাদা খুব এক্সপিরিয়েন্সওয়ালা লোক, সামান্য ভুল হয়ে যেতেই পারে।
আমরা মাদি বলে এনেছিলাম, দাদার এবার একটু ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল, দাদা প্রচুর এক্সপিরিয়েন্স লোক, হয়ে যেতেই পারে এরকম ভুল।
তো এটা সোলেমান কাগজিরা মাদি বলে নিয়ে এসেছিলাম, নর বেরিয়ে গেছে।
পায়রা সুলেমান কাইচি রয়েছে, নয় যে দামে আমরা কিনেছি সেই দামেই ছেড়ে দেবো, ফোন করতে পারেন, খুব ভালো পায়রা।
কেউ যদি ইচ্ছুক হও কিনতে পারেন, ঠিক আছে। আমরা দাদার বাড়ি ফেরত দিয়ে আসার ইচ্ছা নেই। প্রপার সোলেমান কাগজি রয়েছে, মানে যে দামে কিনেছি দেড় হাজারে, তার চেয়ে একটা টাকা বেশি নেবো না।
তো বন্ধুরা,
ফিট পায়রা রয়েছে, একদম গম ঠোঁটের মধ্যে পাবেন আর নীল চোখের পাবেন।
এখানে আমার এক পেয়ার রাখা যাবে, দু পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, ছ পেয়ার রাখা যাবে।
তো বন্ধুরা আজকের এই হচ্ছে পায়রা আমার পায়রা সব।
আর আজকে আসলে কোনোদিনও কেউ গিফট দিয়েছে না।
আর এখানে ছটা পায়রা বন্ধুরা, এই খাঁচাটাও নতুন বানানো।
আর একটা
আর এখানে একদম ছ পেয়ার পায়রা রাখা, মানে সরি হ্যাঁ ছটা পেয়ার পায়রা রাখা যাবে, বারোখানা পায়রা রাখা যাবে।